আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, চলে আসলাম মিরপুর এক পাখি ও কবুতরের হাটে। তো এসেই সর্বপ্রথম দেখতে পেলাম একজন আপুকে, উনি পাখি নিয়ে বসে আছে, বিক্রেতা। তো ওনার আশেপাশেও কিন্তু ক্রেতা রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে লাভবার্ড সানকনর পাখি। তো দেখা যাক ঘুরে ঘুরে বাজারে কোন কোন পাখি রয়েছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা ভালো পাখি কম দামে ক্রয় করতে চান অবশ্যই আপনি চাইলে আসতে পারেন মিরপুর এক পাখি ও কবুতরের হাটে। তো এই বাজারটি সপ্তাহে শুক্রবারে বসে, সকাল ছয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। তো আপনি যদি দূর দূরান্ত থেকে আসতে চান তাহলে অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আশা করি ভালো টাইপের যে পাখিগুলো এগুলো পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক ঘুরে পাখিগুলো কোন কোন পাখি রয়েছে বাজারে। তো নিজেও একটু দেখবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বাজারে কোন কোন পাখি রয়েছে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, বিভিন্ন পাখি দেখা যাচ্ছে অনেকের হাতে, অনেকে ক্রেতা অনেকে বিক্রেতা। তো অনেকেই কিন্তু দোকান নিয়ে বসতে পারে নাই, জায়গা নেই। এখানে আসলে শত শত পাখি দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি। তো এখানে এক জোড়া লাভবার্ড পাখি, এটার সাথে ডিম রয়েছে, এই যে ভালোভাবে লক্ষ্য করুন ডিম রয়েছে। তো যারা লাভবার্ড পাখি ক্রয় করতে চান অবশ্যই আপনারা এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। বাচ্চা সহ, বাচ্চা ছাড়া অথবা রানিং যে কোনো টাইপের পাখি এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া লাভবার্ড পাখি। তো দেখি আজকে আপনাদেরকে একটু ঘুরে ফিরে বাজারটা দেখাই যে কোন কোন পাখিগুলো আসছে। তো আপনাদেরকে দেখানোর সাথে সাথে আমিও দেখব। এখানে যে পাখিগুলো দেখাচ্ছি এগুলো রানিং ডিম ডিম বাচ্চা করা। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তিনটি ডিম কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি সম্ভবত এটা পাইনাপেল কনর, পাইনাপেল কনর পাখি দেখা যাচ্ছে।
ভাই, সানকুনুর এটা কি ব্রিডিং পেয়ার? পাইনাপেল কুনুর। এটাই পাইনাপেল কোনটাকে, এটা কি পেয়ার? আমার তো সিঙ্গেল লাগে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো লাগলে টাকা এই যে ভালো লাগলে টাকা পুরো দিয়ে দিবে।
কি লাগবে আপু? টিয়া পাখি নাই, আর এক সপ্তাহ পরে পাবেন।